মায়ের ভক্ত মাকে ফুল মালা মিষ্টি দিয়ে, ও মাধ্যমিক পরীক্ষায় ভালো রেজাল্ট করেছে মায়ের কাছ থেকে, তাই মাকে ও সব কিছু দিয়ে মার পুজো দিচ্ছে। তোমরা আশীর্বাদ করো। আমার মায়ের কাছ থেকে আমি সবসময় আশীর্বাদ করি। মায়ের যারা ভক্ত এখানে আসে তাদের মা মঙ্গল করুক। তোমরাও সকলে আশীর্বাদ করো। সামনে ওর যে প্রস্তুতি নিয়েছে যে সামনের বছর ও একটা তো ইচ্ছে নিয়ে তো সামনে এগোতে চাইছে, ওর যেন সেই ইচ্ছেটা মা পূর্ণ করে। তোমরাও সকলে তোমাদের সবার ভালোবাসা দিও যেন ওর ইচ্ছা মনে ভরে যায়, মা যেন ওকে ভরে দেয়। আমি যেন আবার তোমাদেরকে ওকে এই ভিডিওতে আবার তোমাদেরকে আমি দেখাতে পারি যে হ্যাঁ, মার কাছ থেকেও যেটা চেয়েছে আজকে ফলহারিণী অমাবস্যা, ফল ফুল ও সব কিছু দিয়ে মাকে শাড়ি, যার ওর যতটা সামর্থ্য তাই দিয়েও মাকে পুজো দিচ্ছে। তা সেই আশীর্বাদে আমি আজকে বলছি যে মা যেন ওকে ফুলে ফলে ভরে দেয়। তোমরাও আশীর্বাদ করো সকলে, যারা আছো ভালো, মায়ের তো অনেক ভক্তরা আছো, তারাও ওকে আশীর্বাদ করো যেন ওর স্বপ্ন পূর্ণ হয়, মা যেন ওর স্বপ্ন পূর্ণ করে। তোমরা দর্শন করো মায়ের, আজকে ফলহারিণী অমাবস্যা, মাকে তোমরা দর্শন করো। তোমাদেরও যদি মায়ের কাছ থেকে কিছু চাওয়ার থাকে, তোমরা মার কাছে ভক্তি করে চাও, মাকে মনে প্রাণে সেখান থেকেই বলো যে হ্যাঁ তোমরা আমাকে ডেকে এটা পেয়েছো। মায়ের এক ভক্ত, তোমাদেরকে বলেছিলাম যে মার ভক্ত মার কাছ থেকে শাড়ি চেয়ে চেয়ে মা চেয়েছিলেন, এই যে সেই ভক্ত মা আজকে সেই শাড়ি পরিধান করেছেন।
হ্যাঁ, মা আমার কাছে স্বপ্ন দেখিয়েছিলেন, তো বলেছিলেন যে তুই আমায় শাড়ি দিবি, আমি এই ফলহারিণী অমাবস্যায় তোর কাছে শাড়ি চেয়েছি, তুই শাড়ি আমাকে দিবি, আমি সেই শাড়ি পরবো।
তোমাদেরকে
তো আমি মাকে শাড়ি এনে দিয়েছি, আমি খুব খুশিও হয়েছি মা পরেছে। আর মাকে খুবই সুন্দর লাগছে, মায়ের মহিমা অপার। মা সবাইকে ভালোবাসে, ভালো রাখে। হাত দুটো জোর কর।
তোমরা মাকে দর্শন করো, যে যেখান থেকে যতদূর থেকে প্রতিদিন মাকে দর্শন করছো, মায়ের এই চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। মায়ের এই রূপ প্রতিদিন দর্শন করতে, মায়ের এই ভিডিও পেতে। মার বাড়ির পথ নির্দেশ Ashoknagar Nabajiban Palli, Nabin Sangha club, phone number nine six four seven five double three two six four. তোমাদের মায়ের কাছে যদি কারো আসার ইচ্ছে হয়, মার কাছ থেকে তোমাদের কিছু পাওয়ার ইচ্ছে থাকে, তোমরা মার কাছ থেকে দু হাত ভরে নিতে পারো। মার কাছে আসতে গেলে তোমাদের মনের ভক্তি ভালোবাসাটাই সব থেকে বড় প্রয়োজন, সেটুকু করো। মা তার সন্তানদের কাছে কখনো বলে না যে আমাকে রাজ, এই যে ওর কাছ থেকে একটা শাড়ি চেয়েছে যে উনি পরবে, ওনার পরারও দেবার আমাদের কারো ক্ষমতা নেই। পৃথিবীটা উনি চালায়, ওনার সব। এটা হচ্ছে তার প্রতি তার ভালোবাসা। সে আসে মার কাছে থাকে, মার কাছে আশীর্বাদ চায়, সাথে সাথে দেয়।
এটা আমি নিজে প্রমাণ।
এবার ও যখনই এসে মার কাছে বলে যে আমাকে এটা দাও, মা দেয় ওকে, ওকে দেয়।
অবশ্যই, একদম সব সময় তোমরাও চাও,
তোমরাও মাকে ভালোবাসো, মার কাছে চাও, নিশ্চয়ই মা দেবে।
অবশ্যই দেবে মা।
দর্শন করো মায়ের।
জয় মা, জয় তারা, জয় মা তারা।
জয় তারা, জয় তারা, জয় গুরু বামদেব ঠাকুর।